হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকের ভিডিওটা আমি সকাল থেকেই শুরু করেছি। আজকে সকালে আমি চালে ডালে মাখিয়ে খিচুড়ি রান্না করব। তো গতকালকের গরুর মাংস রান্না করা ছিল, সেই তরকারিগুলো আমি খিচুড়ির ভেতরে দিয়ে দিয়েছি, ওটা আর ভিডিও করা হয়নি। এই তো ফাইনালি আমার খিচুড়ি রান্না করা হয়ে গিয়েছে। খিচুড়িটা দেখতে মাশাআল্লাহ সুন্দর হয়েছিল এবং খেতেও অনেক মজা হয়েছিল। মানুষ মরে গেলে পচে যায়, বেঁচে থাকলে বদলায়, কারণে অকারণে বদলায়, সকালে বিকালে বদলায়। কিন্তু মানুষের প্রতিদিনের যে নিয়ম অনুবর্তিতা, প্রতিদিনের যে নিয়ম, সেগুলো কিন্তু ইচ্ছা করলেই বদলাতে পারে না। যেমন প্রতিদিন সকালে নাস্তা করা, তারপরে যার যার কর্মস্থানে সে সে চলে যায়, তারপরে আবার দুপুরের খাবার খাওয়া, রাত্রে আবার খাবার খাওয়া, ঘুমানো, নামাজ পড়া, এগুলো কিন্তু প্রতিনিয়তই চলতে থাকে। আর গৃহিণীরা হচ্ছে বাসায় কাজ করা প্রতিনিয়ত। তো কথা বলতে বলতে আমি দুপুরে রান্নায় চলে আসলাম। আজকে দুপুরে হচ্ছে আমি মুগ ডাল রান্না করব পাতলা করে। এজন্য আমি ডালগুলো আগে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে তারপর কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, হলুদ, লবণ দিয়ে আমি ডাল সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে নিয়ে আমি ব্লেন্ড করে নিয়ে এখন হচ্ছে পানি গরম দিয়েছিলাম, তো সেই পানির ভেতরে আমি ডালগুলো দিয়ে দেব। দিয়ে ভালোভাবে জাল করতে হবে। পাতলা ডাল যত জাল হবে তত খেতে টেস্ট হবে। তারপরে আমি হচ্ছে বাগার দিয়ে নিলাম। তো ফাইনালি আমার ডাল রান্না করাটা কমপ্লিট হয়ে গেল। এখন হচ্ছে আমি মাছ ভাজবো। এই মাছগুলো অনেক কাটা, তাই কড়া ভাজা করে তারপরে হচ্ছে আমি এই মাছগুলো ভুনা করব। আমার কাছে সবচেয়ে প্যারাদায়ক হচ্ছে প্রতিদিন সকালে ঘুম থেকে উঠেই একটা টেনশন যে আজকে কি রান্না করব। এটা যে আমার মাথার কি যে নষ্ট করে দেয় এটা বলে বোঝানো যাবে না। প্রতিদিন সকাল হলেই একটা চিন্তা যে আজকে কি রান্না করব। আপনাদের কার কার এরকম হয় কমেন্ট করে জানাবেন। তো মাছগুলো হচ্ছে আমি এখন নেড়ে চেড়ে ভালোভাবে একদম মচমচা করে ভেজে নেব। এই মাছগুলোর ভেতরে প্রচুর কাঁটা থাকে, তাই হচ্ছে খেতে কিন্তু অনেক ভালো লাগে, কিন্তু কাঁটা থাকে, তাই ভালোভাবে ভেজে মশলাগুলো দিয়ে মশলা কষিয়ে নিয়ে এখন হচ্ছে আমি মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন হচ্ছে নেড়ে চেড়ে ফাইনালি আমার মাছ রান্না করাটা প্রায় হয়ে এসেছে। তারপরে হচ্ছে আমি বেগুন ভাজবো। বেগুনগুলো কেটে হলুদ, লবণ এগুলো মেখে নিয়েছিলাম। নিয়ে হচ্ছে এখন আমি বেগুনগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে তারপরে নেড়ে চেড়ে ভেজে নেব। গরম গরম এরকম বেগুন ভাজা কিন্তু খেতে খুব মজা লাগে। পেজ যেহেতু খুলেছি তো ভিডিও তো ছাড়তেই হবে, তাই আমাদের আর মেয়েদের কাজ কি বাসায় বসে রান্না বান্না করা। ছেলেরা হয়তো বাইরে যায়, অনেক ধরনের ভিডিও করতে পারে, ছেলেদের কাছে পেজ চালানো খুবই সহজ, কিন্তু মেয়েদের ক্ষেত্রে পেজ চালানো খুবই কঠিন। তো তারপরে হচ্ছে আমি ঢেঁড়স ভাজি করব। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে সবাই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা। Thank you for watching.